দেখো my dear students, আজকে আমি কথা বলবো CTET নিয়ে, যেহেতু সামনে CTET পরীক্ষা। এই পরীক্ষা যে সুযোগ সুবিধা সেইগুলো নিয়েও আলোচনা করব এবং CTET পাশ করলে তুমি ইন ফিউচারে কী ধরনের কি সুযোগ সুবিধা পাবে সে সম্পর্কেও কিন্তু আজকে কথা বলবো। প্রথমেই বলে রাখি যে CTET তোমরা ক্রাইটেরিয়া অনুযায়ী সকলেই জানো যে CTET পাশ করলে কি হয়। সেটা হলো যে তুমি একটা গেট পাস বলতে পারো বা একটা এন্ট্রি বলতে পারো, যে গভর্নমেন্ট সিবিএসসি বোর্ডের আন্ডারে যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেই সমস্ত স্কুলে কিন্তু তুমি একটা এন্ট্রি পাচ্ছ অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট টিচার। এবার অনেকের প্রশ্ন আছে যে স্যার CTET পাশ করব বা প্রিপারেশন নেবো, এতে তো চাকরি পাওয়া যায় না। বিষয়টা কিন্তু এইরকমভাবে তুমি যদি ভাবো তাহলে বিষয়টা তুমি আরও ডিপ্রেসড হয়ে যাবে। কী রকমভাবে তোমাকে ভাবতে হবে দেখো, বা অ্যাকচুয়াল ব্যাপারটা কি দেখো, CTET পাশ করলে যেটা হয় সেটা হলো তুমি যে আমাদের আশেপাশে যে সমস্ত স্কুলগুলো আছে ম্যাক্সিমাম স্কুল হচ্ছে প্রাইভেট স্কুল, অর্থাৎ সিবিএসসি বোর্ডের আন্ডারে প্রাইভেট স্কুল। সেখানে তোমাকে তুমি যদি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে ঢুকতে চাও তাহলে কিন্তু তোমায় CTET পাশ কি না এটা জিজ্ঞাসা করবে এবং একটা ভার্বাল ইন্টারভিউ হবে, সেই রেসপেক্টে তোমায় কিন্তু যেতে হবে। এবার তুমি CTET যখনই তুমি পাশ যদি না করে থাকো তাহলে তুমি সেখানে কিন্তু এন্ট্রি পাবে না। এবার সেইখানে যে ব্যাপারটা যেটা হয়ে যায় যে সেটাকে স্টুডেন্ট সংখ্যক মনে করে সেটা চাকরি নয়, কিন্তু যারা করছে তাদের কাছে কিন্তু সেটা অবশ্যই একটা চাকরি। তাই চাকরিকে কোনো সময় মাইনে বেতন এই রকম রেসপেক্টে যদি তুমি দেখতে থাকো তাহলে কিন্তু জীবনে কোনো কিছু অ্যাচিভ করাটা সেই ব্যাপারটা সেই রকমভাবে তুমি দেখতে থাকবে। তো যাই হোক, মেন যে কথা বা মেন যে বিষয় বা মেন যে মেন বিষয়গুলো বলবো সেটা হচ্ছে, দেখো CTET এর পাশ করার যে বেনিফিটগুলো রয়েছে সেটা হচ্ছে মূলত চার প্রকার বেনিফিট। কীরকম বেনিফিটগুলো? প্রথম কথা হচ্ছে আমাদের যে সার্কেল, সেই সার্কেলে চার ধরনের স্কুল আছে। আর প্রথম হচ্ছে কেভিএস অর্থাৎ কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন, তারপরে হচ্ছে এনভিএস অর্থাৎ নবোদয় বিদ্যালয় সংগঠন, দেন জেএনভি অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয়, আর ইএমআরও অর্থাৎ Eklavya model residential school, E M R S. তো এই যে চার ধরনের যে স্কুল আছে সেখানে অ্যাকচুয়াল যখন তারা রিক্রুটমেন্ট নোটিশ বার করে তখন কিন্তু তারা অল জানিয়ে দেয় যে CTET পাস এবং একসাথে EXAMINATION এ বসতে পারবে। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম থাকতে পারে। তারপরে যে স্কুলগুলো রয়েছে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে সিবিএসসি বোর্ডের আন্ডারে প্রাইভেট স্কুল, সেটা কোনো কোম্পানি হতে পারে, সেটা হতে পারে কোনো ব্যক্তিগত মালিকানা, তো সেই রকম স্কুলেও কিন্তু ছাত্রছাত্রীরা পড়ে। তারপরে আছে হচ্ছে গভর্নমেন্ট স্কুল, অর্থাৎ স্টেট গভর্নমেন্ট দ্বারা পরিচালিত গভর্নমেন্ট স্কুল এবং গভর্নমেন্ট এইডেড স্কুল। গভর্নমেন্ট স্কুলগুলো যেরকম একদম পুরোপুরি সরকারি, অর্থাৎ পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস যে রিক্রুটমেন্ট ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, এর তোমরা জানি না ফলো করছো কি না, যদি ফলো করে থাকো জিওগ্রাফিটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। প্রতিদিন শনিবার রাত্রির দশটা এবং রোববার রাত্রির দশটায় লাইভ ক্লাস আমি করাচ্ছি। তো এই গভর্নমেন্ট স্কুল এবং একটা হিউজ সংখ্যক যে স্কুল রয়েছে সেটা হচ্ছে গভর্নমেন্ট এইডেড যে স্কুল। তো এই হচ্ছে মূলত ভাগ। এবার তুমি তোমার সামনে যে ধরনের অপরচুনিটি বা সুযোগ আসবে সেই অপরচুনিটি এবং সুযোগকে কাজে লাগিয়ে যেহেতু তোমাকে EXAMINATION ক্র্যাক করে চাকরি পেতে হবে, আমার মনে হয় CTET একটা প্লাস পয়েন্ট। আরেকটা যে বেনিফিটটা আছে সেটা হচ্ছে সিটেটে অন্যান্য পরীক্ষার মতো নেগেটিভ হয় না, অর্থাৎ নেগেটিভ কোনো কিছু মার্কস কিন্তু তুমি পাচ্ছ না, আর তুমি যেখানে পরীক্ষাটা দিচ্ছ তুমি কিন্তু নেগেটিভ হলে না, অর্থাৎ নেগেটিভ মার্কিং নেই। কিন্তু অন্যান্য যে সমস্ত পরীক্ষা হয়ে থাকে সেখানে কিন্তু নেগেটিভ থাকে। তো এই একটা তো পাশ করার পাশ করে থাকলে অ্যাটলিস্ট যদি তোমার সামনে কোনো অপরচুনিটি না থাকে and you become a still unemployed person, এটা কিন্তু CTET দিয়ে তুমি অ্যাজ এ আশেপাশে কোনো একটা স্কুলে কিন্তু জব জয়েন করতেই পারো। তো সেটা তোমার একটা বিশেষভাবে প্লাস পয়েন্ট বা বিশেষভাবে কিন্তু হেল্পফুল হয়ে থাকে। তো CTET ইন ডিটেলস টিপস এবং CTET ইন ডিটেলস ক্লাসরুম থেকে লাইভ আমি থাকছি। কোনো প্রকার সমস্যা হলে, যে কোনো ধরনের কোশ্চেন সমস্যা হলে আমাকে মেল করে জানাও। মেল আইডি আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখানে ইন ডিটেলস তুমি কিন্তু তোমার সমস্যা কোশ্চেন বুঝতে পারছো না, কোনো টপিকে প্রবলেম হলে ইন ডিটেলস আমি কিন্তু আলোচনা করে দেবো। তো এই বিষয়ে কোনো প্রকার চিন্তা বা টেনশান রেখো না, ক্লাসগুলো শুধু ফলো আপ করো, লাইভ ক্লাসগুলো ফলো আপ করো, এই বিষয়ে তোমার আর কোনো প্রকার সমস্যা থাকবে না। এবং ক্লাসগুলো আমি ম্যাক্সিমাম চেষ্টা করব বাংলা, এবং যেখানে দেখা দেখো কী বলো তো, সত্যি কথা বলতে বাংলায় টাইপ করাটা খুব টাফ হয়ে যায়, এটা আমার পক্ষেও টাফ হয়ে যায়, আর মানে সময় সাপেক্ষ ব্যাপার, আমার তো কোনো হেল্পিং হ্যান্ডস থাকে না। তো সেই জন্য ইংলিশেও যদি কোশ্চেনগুলো করি আমি বাংলাতেই এগুলো আলোচনা করে দেবো। তোমরা যেভাবে পারো সেগুলো নোটসগুলোকে রেডি করে রাখো, কারণ সামনে পরীক্ষা যেহেতু সামনে আসছে। আচ্ছা, CTET ক্লাস আমরা আমি সপ্তাহে দুদিন লাইভ ক্লাস নেব, সেটা হচ্ছে সোমবার এবং বুধবার। তোমরা নোট করে রাখো, সোমবার এবং বুধবার CTET লাইভ ক্লাস রাত্রি দশটা থেকে লাইভ ক্লাস। আর যদি না দেখতে পাও পরের দিন নিয়ে নেবে, দেখে নেবে। আর শনি এবং রবিবার হচ্ছে আমাদের ডাব্লিউবিপিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের কিন্তু লাইভ ক্লাস রাত্রির দশটা থেকে। ক্লাস আমি করাচ্ছি, কোনো প্রকার সমস্যা হলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।